প্রাচীনকালে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো তথ্য পাঠানোর জন্য মানুষ পায়ে হেঁটে সেই দূরত্ব অতিক্রম করত। তবে এতে অনেক সময় লাগতো এবং অনেক কঠিন রাস্তা অতিক্রম করতে হতো। রাজা মহারাজাদের আমলে অনেকে পায়রা বা ঈগলের ব্যবহার করত, তবে তাতে অনেক সময় সেই পাখিটি সঠিক স্থানে পৌঁছাতে পারতো না বা শত্রুপক্ষ সেই পাখিটিকে কবজা করে তথ্য সংগ্রহ করে নিত। ধীরে ধীরে এই তথ্য পাঠানোর পদ্ধতিতে অনেক উন্নতি হয়। এরপর আসে ডাক ব্যবস্থা, যেখানে ডাক টিকিটের মাধ্যমে সংগঠিতভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি আদান প্রদান করা হতো। কিন্তু এই পদ্ধতিগুলো ছিল একতরফা। এজন্য বিজ্ঞানীদের মধ্যে এমন একটি যন্ত্র আবিষ্কারের প্রতিযোগিতা শুরু হয়, যা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে তথ্য আদান প্রদান করা যায়। এর ফলে 18শো শতাব্দীর শুরু থেকে এরকম একটি যন্ত্র আবিষ্কারের চেষ্টা শুরু হয়। আর সর্বপ্রথম 1876 সালে সফলভাবে টেলিফোন আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো আবিষ্কার একদিনে সম্ভব হয়নি, তার জন্য বহু বিজ্ঞানীদের নিরলস পরিশ্রম যুক্ত রয়েছে। এমনকি গ্রাহাম বেল এই আবিষ্কারটি আশ্চর্যভাবে করে ফেলেছিলেন। বর্তমানে যে টেলিফোন আমরা ব্যবহার করি তাতে তারের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় শব্দ প্রেরণ করা হয়। আর বিজ্ঞানী রবার্ট হুক 1667 সালে একটি টেলিফোন বানান। তিনি একটি তারের দুই দিকে দুটি ধাতব রিসিভার লাগান। এরপর এই ধাতব রিসিভারের একদিকে যখন কেউ কথা বলতো তখন সেটি অন্য পাশের ব্যক্তি শুনতে পারত। আজকাল অনেক ছোট বাচ্চারা এই ধরনের টেলিফোন বানিয়ে খেলা করে। এই যন্ত্রের শব্দ তারের মধ্য দিয়ে তরঙ্গ আকারে অন্য পাশে পৌঁছাতো। এরপর 1816 সালে ফ্রান্সিস রোলান্ড নামের একজন বিজ্ঞানী একটি ইলেকট্রিক টেলিগ্রাফ আবিষ্কার করেন, যাতে ইলেকট্রিসিটির মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো তথ্য প্রেরণ করা যেত। আর এতে অনেক বেশি দূরত্ব তথ্য পাঠানো যেত। তবে এই টেলিফোনে একটি সমস্যা ছিল, এতে একবারে একটির বেশি তথ্য পাঠানো যেত না, আর এতে পাঠানো তথ্যগুলো কোডিং করতে হতো। এরপর 1816 সালে একজন Germany engineer Johann Philipp Reis শব্দ পাঠানোর জন্য একটি যন্ত্র আবিষ্কার করেন এবং তিনি এটির নাম রাখেন টেলিফোন। তিনি মনে করতেন ইলেকট্রিসিটির মাধ্যমে কোনো শব্দকে এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠানো সম্ভব, আর এই নীতির উপর ভিত্তি করে তিনি টেলিফোন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন। তবে এই টেলিফোনে একটি সমস্যা ছিল, এতে পাঠানোর শব্দগুলো একতরফা ছিল, এমনকি এতে পাঠানোর শব্দগুলো খুবই অস্পষ্ট ছিল। ফলে এই যন্ত্র মানুষের মধ্যে তেমন সাড়া ফেলতে পারেনি। এরপর আরেকজন ইটালিয়ান বিজ্ঞানী, যার নাম ছিল অ্যান্টোনিও মুচি, তিনি 1871 সালে টেলিফোন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন। তিনি এই নতুন যন্ত্রটির নাম রেখেছিলেন সাউন্ড টেলিগ্রাফ। তবে এই যন্ত্র খুব একটা উপকারী ছিল না। এরপর আসেন মহান বিজ্ঞানী Alexander Graham Bell. Alexander Graham বেলের মা এলিজা গ্রেস এবং তার স্ত্রী মেবেল গার্ডিনার হাবার্ড দুজনেই বধির ছিলেন, অর্থাৎ তারা কানে শুনতে পেতেন না। ফলে আলেকজান্ডার গ্রাহাম বেলের মনে শব্দ তরঙ্গ নিয়ে প্রথম থেকে বেশ কৌতূহল ছিল। তিনি দেখেন এর আগে অনেক বিজ্ঞানী তারের মাধ্যমে শব্দ প্রেরণ করেছিলেন, তবে সেগুলো ততটা বেশি উপকারী ছিল না। তখন আলেকজান্ডার গ্রাহাম বেল নিজেই এই টেলিফোন আবিষ্কারের সাথে যুক্ত হন।
আর এই কাজের জন্য তিনি একজন সঙ্গী তার সাথে রাখেন, যার নাম ছিল থমাস ওয়াটসন। তারা দুজনেই বেশ কয়েক বছর ধরে টেলিফোন আবিষ্কারের কাজ করছিলেন, কিন্তু তেমন একটা সফলতা পাচ্ছিলেন না। এরপর 1876 সালে 10ই মার্চ আলেকজান্ডার গ্রাহাম বেল অন্য দিনের মতো নিজের ল্যাবরেটরিতে কাজ করছিলেন এবং তার সঙ্গী থমাস ওয়াটসন উপরে দোতলায় কাজ করছিলেন। তখন কাজের ফাঁকে হঠাৎ করে আলেকজান্ডার গ্রাহাম বেলের প্যান্টে অ্যাসিড পড়ে যায়। তখন তিনি সাহায্যের জন্য থমাস ওয়াটসনকে ডাকেন। তখন থমাস ওয়াটসন দোতলায় কাজ করছিলেন। তিনি তার পাশে থাকা টেলিফোন যন্ত্রটি থেকে আলেকজান্ডার গ্রাহাম বেলের আওয়াজ শুনতে পান। আর তারপর যা হয়েছিল তা ইতিহাসের পাতায় অমর হয়ে গেছে। আর এই সফলতার পর আলেকজান্ডার গ্রাহাম বেল 1877 সালে তার নতুন যন্ত্র টেলিফোনের প্যাটার্ন করান এবং একটি টেলিফোন কোম্পানি খুলে ফেলেন। আর সেই কোম্পানি বর্তমানে AT&T নামে পরিচিত। তবে টেলিফোন আবিষ্কার কয়েকদিনের মধ্যে আলেকজান্ডার গ্রাহাম বেল একটি অদ্ভুত বিপাকে পড়েন। একজন আমেরিকান বিজ্ঞানী যিনি মাত্র কয়েকদিনের মধ্যে টেলিফোন আবিষ্কার করেছিলেন, তিনি আলেকজান্ডার গ্রাহাম বেলের কোম্পানির নামে কেস করে দেন, এই বলে যে আলেকজান্ডার গ্রাহাম বেল তার আবিষ্কার চুরি করে নিয়েছেন। তবে আলেকজান্ডার গ্রাহাম বেল তার আবিষ্কারের প্যাটার্ন আগেই করে নিয়েছিলেন। তাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট গ্রাহাম বেলের পক্ষে রায় দিয়েছিলেন এবং তাকে অফিসিয়ালভাবে টেলিফোনের আবিষ্কার হিসেবে গণ্য করা হয়। এবার আপনাদের টেলিফোন আবিষ্কারের কিছু আশ্চর্য তথ্য জানাবো। প্রথম ট্রান্সকন্টিনেন্টাল কল, অর্থাৎ এক মহাদেশ থেকে অন্য মহাদেশে প্রথম কল করা হয়েছিল 1915 সালে। আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোনের আবিষ্কারক হলেও তিনি কখনোই নিজের কাজের জায়গায় টেলিফোন ব্যবহার করতেন না, কারণ তিনি মনে করতেন টেলিফোন তার কাজের ব্যাঘাত সৃষ্টি করতে পারে। আর বর্তমানে আমরা যে কোনো কল রিসিভ করে যে হ্যালো শব্দটি ব্যবহার করি, আর এই হ্যালো শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন Thomas Alva Edison. Alexander Graham Bell শারীরিক অসুস্থতার কারণে 1922 সালে 2রা আগস্ট তিনি ইন্তেকাল করেন। তখন তার মৃত্যুর শোকে উত্তর আমেরিকার সমস্ত টেলিফোন লাইন 2 মিনিটের জন্য বন্ধ রাখা হয়েছিল। বর্তমানে স্মার্টফোন আসার পর টেলিফোনের ব্যবহার প্রায় কমে গেছে। এমন একটা সময় ছিল যখন টেলিফোন লাইন প্রত্যেক ঘরে ঘরে পাওয়া যেত, কিন্তু মোবাইল ফোনের ব্যবহারের যে রেডিয়েশন আমাদের ফেস করতে হয় তা কিন্তু টেলিফোনে নেই। আর এই মোবাইল ফোনের রেডিয়েশন আমাদের শরীরে খুবই খারাপ প্রভাব ফেলে। তবে সেদিকে বর্তমানে স্মার্টফোন ইউজারদের বিশেষ নজর নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।